প্রাকৃতিক সান্নিধ্যে আপনাদেরকে স্বাগত ঢালার চরে কুশীহাটা গ্রামে। নদীর বুকে এক নির্জন প্রান্ত, যেখানে প্রকৃতি আর মানুষের জীবন এক ছন্দে বয়ে চলে। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার ঢালার চরের ঘাট পার হয়ে কুশীহাটা গ্রামের জীবন গল্পের মাঝে। এখানে রয়েছে সৌন্দর্য, সরলতা আর অজানা অনেক কিছু। চলুন শুরু করি আমাদের আজকের যাত্রা। চরের সেই গ্রামটি যেন একদম প্রকৃতির আঁচলে বাঁধা। সকালে সূর্যের আলো যখন নদীর জলে পড়ে, তখন চারিপাশটা সোনালি রঙের ভরে ওঠে। গ্রামের মানুষজন নদীর পার হয়ে খেওয়ার নৌকায় ওঠে, কেউ যাবে হাটে, কেউ বা স্কুলে, কেউ বা চিকিৎসা করতে। এই রাখালগাছির খেওয়াঘাট দুর্গম চরের মানুষদের জন্য একমাত্র সংযোগের মেইন পথ। এই খেয়ার মাঝি রমেশ মিয়া শুধু খেওয়াই পার করেন না, নিজেদের সুখ দুঃখ, কষ্ট আর আনন্দের গল্প ভাগাভাগি করে থাকেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মালিক রাখছে বলো।
এই যে এখন তো পানি কম, বেশি হলে কি থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ হলে থাকি।
হ্যাঁ, এই পেশা কত বছর হলো আপনার?
এই 2 বছর।
2 বছর।
হ্যাঁ, এই তো সংসার করি, এই খাওয়া পাই।
এর পাশাপাশি কি করেন? কয় টাকা করে পিস নেন জনগণের, না কিভাবে নেন?
যাওয়া আসা 10 টাকা পিস নেই।
যাওয়া আসা 10 টাকা পিস। এই যে আমি যাচ্ছি, তাহলে আমাকে কয় টাকা?
হ্যাঁ, আপনাদের 20 টাকা করে যাওয়া আসা 20 টাকা।
আবার আসার সময় নেবেন?
হ্যাঁ, না সময় নেবো না।
ও খালি যাওয়ার সময় নেবেন, 20 টাকা নিয়ে নেবেন, আসার সময় নেবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
বাহ। আর সন্ধ্যে কটা পর্যন্ত থাকেন?
সোজা ফোন তো।
6টা।
হ্যাঁ।
মাস চরে যাচ্ছি, চরের নাম হলো কুশিয়ার চর বা কুশিয়ার হাট চর। চলেন আমার সাথে থাকেন, বিস্তারিত জানার চেষ্টা করেন।
বালুচরের রাস্তা তৈরি হয় নদীর চরে, যেখানে বালুর উপর দিয়ে পথ চলে গ্রামের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। রাস্তার দুপাশে অসীম প্রান্ত, যেখানে শস্যক্ষেত্র, খোলা আকাশ আর দূর দূরান্তে নদীর ঢেউ দেখা যায়। এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়া মানুষদের জীবনই কেবল গতিময় নয়, এটা নানান রঙের রাঙানো। একপাশে কৃষকেরা তাদের মাঠে কাজ করতে যাচ্ছে, অন্য পাশে গবাদি পশু নিয়ে চড়ে যাচ্ছে। কেউ কেউ আমাদের মতো পায়ে হেঁটে পাস করছে সারাদিন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ।
বা এই যে আমরা চরে আসছি, এই চরের নাম কি বলেন দেখি?
এই কুশারা চর আমাদের বাড়ি।
কুশিয়ারা। এই যে এখানে আমরা যাতায়াত করতেছি, আপনারা যে যাতায়াত করেন, এখানে কোনো যে আমরা প্রায় চরগুলোতে যাই দেখি হুন্ডা ব্যবস্থা আছে,
না ভাই, আমাদের এই কোনো হুন্ডা ব্যবস্থা নেই, আমার রাস্তায় খালি হাঁটিয়ে যাওয়া লাগবে।
শুধু হাইটেই। আর এই যে চর আসছে তো মেলা, ওই কয়টা বাড়ি দেখতেছি, গ্রাম দেখতেছি, ওই যে গ্রাম দেখতেছি, ওই যে গ্রাম দেখতেছি, সবাইকে হাইটে চালাতে করে।
ওই গ্রাম, হ্যাঁ হ্যাঁ, ওই গ্রাম আছে গ্রাম, হ্যাঁ সবাই হাঁটে চলা করে।
এই রে আল্লাহ। আর ওই যে ডাক্তারি
তাছাড়া কোনো আসা যাওয়া কোনো রাস্তা কোনো নাই।
আর মালপাতি নেওয়ার জন্য
মালপত্র নজরে গেলে একটা ঘোড়া গাড়ি আছে,
একটা তাও
না ঘোড়া গাড়ি আছে, মানে মালপত্র ঘোড়া গাড়ি আছে মেলা।
ঘোড়া গাড়ি মেলা আছে, কিন্তু আমরা যেমন অন্যান্য চরে গেলে হুন্ডা পাই, এটা তাও নাই।
হ্যাঁ ঘোড়া গাড়ি 5-7টা। না ভাই, হুন্ডা নাই, না হাঁটা ছাড়া কোনো ব্যবস্থা।
তারপরে আপনাদের হাঁটা ছাড়া কোনো ব্যবস্থা নাই।
এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে প্রকৃতির অনাবিল সৌন্দর্য, গ্রামীণ জীবনের সরলতা আর জীবনের প্রতিনিয়ত প্রবাহকে উপলব্ধি করা যায়।
দর্শক দেখেন কত বড় সাপ, শোল, হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল সাপের শোল। এটা পাছা,
হ্যাঁ, এটা নেই।
হ্যাঁ এটা লেজ, হ্যাঁ হ্যাঁ এটা লেজ, তাই না?
বিরাট আকার, বিশাল আকার সাপ।
আর ওই যে মাথা,
আর এই যে মাথা, এই যে মাথা, এই যে, এই যে,
হ্যাঁ এই যে অরিজিনাল মাথা, অরিজিনাল মাথা, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই।
দর্শক দেখেন, ফাইন ফাইন, বুঝতে পারছি, বুঝতে পারছি, ঠিক আছে, ঠিক আছে। আর মনে হয় বেশি বয়স হয় নাই, এই অল্প দিনের মধ্যে মধ্যে এটা ইয়ে ছাড়ছে, মানে সাপের শোল ছাড়ছে। বিশাল ভয় করে, আশেপাশে আছে কি না ওর মা বাবা আল্লাহ জানে।
চরের গ্রামগুলোর মানুষের জীবনযাপন সরল ও নির্ভরশীল প্রকৃতির উপরে। এখানকার মানুষ কৃষিকাজ, মাছ ধরা আর ছোটখাটো গৃহস্থলী কাজের মাধ্যমে জীবন জীবিকা নির্ভর করে থাকে। বালুর চরের উর্বর জমিতে নানান ধরনের শস্য যেমন তিল, সরিষা ও শাকসবজি চাষ করা হয়।
চরের মধ্যে ফাইন মার্শাল্লাহ সবজি হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ও ফাইন মার্শাল্লাহ। আসেন কাছে আসেন। তাহলে এই যে এই পাইপ দিয়ে পানি নিয়ে আসতেছেন ওই শালো থেকে?
হ্যাঁ, ওই ছেলে থেকে।
এখানে কি কি চাষ করছেন আপনি?
এখানে কপি চাষ করছি, মূলা চাষ করছি, আলু চাষ করছি, টমাটো চাষ করছি,
আসেন। আচ্ছা, টমেটো, কপি, পেঁয়াজ, আলু, রসুন, বাহ, এখানে কি চাষ হয়?
রসুন রসুন। হ্যাঁ, ভালো হয়, প্রতি বছর করি।
ফলন কেমন হয়? এটা কি প্রতি বছরই করেন? তার মানে পানি থাকে কয় মাস এখানে?
পানি ধরেন আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন 4 মাস পানি থাকে।
আচ্ছা,
কার্তিক অগ্রহায়ণ মাসে আমরা খেত করি।
তার মানে পানি নামার পরে চাষ শুরু করে দিয়েছেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এরকম কত বিঘা জমি আছে আপনার? নিজস্ব জমি আপনার?
না না, কটে রাখা
তে কীরকম কটে রাখা?
4000 5000 পাহি
পাখি বলতে কয় ডিসিমাল বোঝায়?
32
32 শতকে বিঘা আপনাদের।
এক থেকে। হ্যাঁ,
আর পাশাপাশি কি করেন?
তারপরে ধরেন রাই হচ্ছে এগুলো।
এইগুলাই এই চাষ।
হ্যাঁ,
ফাইন। দেখেন দর্শক, আসলে শহরের মানুষ কি কষ্ট করে দেখেন, তারপর কিন্তু শরীর ঠিক আছে। আমরা বুড়ি কিন্তু মাগা দেখেন কি সুন্দর হাসি। ঠিক আছে, ভালো থাকে না, খুশি হইলাম, ভালো থাকেন।
ময়লা ময়লা তো ময়লা।
আরে ভাই, আপনিও মাটির মানুষ, আমি মাটির মানুষ, বলার তো কিছু নাই নাকি? আপনি কাজ করতেছেন, আমরা একটু প্যান্ট শার্ট পরছি, এই তো পার্থক্য, আমরাও কাজই করতেছি। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
প্রাকৃতিক সৌন্দর্য হলো পৃথিবীর অমূল্য ধন, যা আমাদের চারপাশের প্রকৃতিকে মুগ্ধকর করে তোলে। সবুজ গাছপালা, উজ্জ্বল আকাশ, শান্ত নদীর প্রবাহের দৃশ্য মানুষের মন প্রশান্ত এনে দেয়। এটি আমাদের হৃদয় ও মনকে করে তোলে বাঁচার অনুপ্রেরণা।
আমরা চরে আসছিলাম, দেখেন কি সুন্দর। এটা কি কেউ পারবেন? দেখেন শুধু ব্লেড কিন্তু ইউজ করতেছে, আর কিচ্ছু না। মানে কাজ কি হয়েছে আপনার? আর সময় লাগবে একটু কথা বলি, শোনেন।
না হয়েছে।
এই যে আমরা যেহেতু পুরোনো দিনের ঐতিহ্য, আমরা যারা শহরে থাকি তারা তো সেলুন আছে, কত কি আছে, আছে না?
হুম, অনেক কিছু আছে।
কিন্তু আপনি যে কষ্ট করে করতেছেন, এটা কি শুরু থেকে করেন? মানে একদম শুরু বলতে আমি অনেকদিন করেন কি এটা? কতদিন করেন এটা?
না, এটা আমি এই চরে আসার পরে এটা হলো ওই নিজেই এই জায়গায় দেখা গেল হয়তো নাপিত টাপিত নাই, এই কারণে এটা আমি নিজেই করি।
আচ্ছা, শুধু ব্লেড দিয়ে কাটে না?
না, বেলেরটা আমার এটা কাটতে কাটতে অভ্যেস হয়েছে।
মার্শাল্লাহ। দেখছেন দর্শক, আর আমরা সেলুনে যাই, ভিআইপি বসি, এদের ভিআইপি লাগে না। তার মানে এখানে কি নতুন আসছেন আপনারা?
হ্যাঁ, আমি আইছি 2 বছর হইল।
আগে কোথায় ছিলেন?
আগে আমার বাড়ি রাজবাড়ি।
ও, তো রাজবাড়ি থেকে এখানে আসলেন কি করে? ওটা তো শহর তো।
এই জায়গায় এসে আমাদের জমি জমা আছে, এই কারণে জমি আছে 10-15 বিঘের মতো আছে।
ও, কিরকম জমি আছে এখানে? এখানে
আর ওই জায়গায় বাড়ি আছে, রাজবাড়ি বাড়ি আছে, বাণীবহ বাড়ি আছে। এই জমি দেখার জন্য এই জায়গায় আইছি।
মার্শাল্লাহ। এখানে জমি কেমন দাম কেনা বেচা হয়?
এই জায়গায় জমি এখন বেচা কেনা হইতেছে না। এই জায়গায় হইলো জমিটা আর কি এখন খাস খাস আছে।
ওই খাস রয়েছে বা ক খ তফসিল আছে কি জন্য আছে, যাই ওটা হিসাব।
হ্যাঁ,
তার মানে এখানে যদি কেনা বেচা কত কেনা বেচা হয় এখানে? তাও
কেনা বেচা এখন পাওয়ার সিস্টেমে এখন কেনা বেচা হয় 20,000, 25,000, 18,000 বিঘা।
আগে হয়েছে বিঘা, কয় শতক বিঘা?
এটা হইলো 30% বিঘা।
বাহ, ফাইন। এখানে যে আমার কাছে আমি কিন্তু আসলাম অনেক কষ্ট করে হেঁটে আসলাম, আর আমার কাছে এই দিক থেকে, আর আপনারা বোধহয় এই দিক থেকে যোগাযোগ। আপনাকে শহর কোনটা, মানে যোগাযোগ
না, আমার শহর আমরা রাজবাড়ি যাই, আরিসে যাই, ট্রলার আছে, আরিসে যাই, তারপরে গোয়ালন্দ যাই, রাজবাড়ি যাই, এদিক বাদেরহাট যাই।
সবচেয়ে কাছে কোনটা এখন, কোনটা মানে এই যে শুকনার দিনে কোনটা ভালো?
এখন সবচেয়ে কাছে আমাদের এই যে রাহাল গেছি, এই যে রাস্তা রাস্তা, হ্যাঁ হ্যাঁ, এই জায়গা হাট কাশেম মাছ।
এখানে কেনা বেচা করেন, কেনাকাটা করেন। Fine fine. গরু তো আছে, ফাইন, বাছুর, মার্শাল্লাহ।
হ্যাঁ, এই যে গরু যে দুধে
আবার লাউ আছে, সুন্দর সুন্দর লাউ। দর্শক আসলে এখানে পরিবেশ অন্যরকম, আপনারা যদি চরে না আসেন বুঝবেন না যে আসলে, আর এদের যে মন মানসিকতা, এটা যদি আপনারা না আসেন, যদি কথা না বলেন, আপনি বুঝবেন না তারা কত ভালো লোক।
ওই হ্যাঁ লাভ আছে।
এদের মন মানসিকতা এত ভালো। আমাদের শহরে কেউ কথা বলে না, কোনো আদর মানে এটা চিন্তা করা যাবে না। তো ঠিক আছে, কষ্ট দিলাম, ভালো থাকে না।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
এই চরের মানুষের আধুনিক ছোঁয়াও লেগেছে, কারণ এখানে আর গরু দিয়ে হাল চাষ হয় না। এখানেও ট্রাক্টর দিয়ে এবং মেশিনারি দিয়ে আধুনিক প্রযুক্তিতেও এরা চাষবাস করে থাকে বর্তমানে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি সার দিচ্ছেন জমির?
ইউরিয়া সার।
এটা সরিষা বলছেন তাই না?
জি।
এই সর্ষে, এই আপনি চরে কি কি চাষ হয়?
এ চরে সব কিছুই হয়, মনে করেন সর্ষে, টমেটো, বাগুন, মনে করেন মটর কলই, খেসারি। হ্যাঁ হ্যাঁ
মানে মোটামুটি পলি পড়ে গেছে তাই না? শুধুই হয় না, ধান মনে হয় না, ধান কেউ নিচু জমিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইরি ধানও হয়। এই সব, এই যে প্রজেক্ট করা, ওই যে সবই প্রজেক্ট করা সবই।
ও, তার মানে এখানে আপনার কয় মাস চাষ হচ্ছে আপনাদের?
এ মনে করেন যে দুই ফসল হয়, মানে কষ্ট করে আর কি দুই ফসল বানান যায়, তা তিন ফসল আর হয় না।
আচ্ছা, তার মানে বর্ষার মাস পানি থাকে কয় মাস তাহলে?
পানি 4 মাস।
তারপর ইয়ে থাকে না, 4 মাস পর থেকে তারপর আর 8 মাস পরে চাষ করা যায়।
জি না। হ্যাঁ জি
তা সবচেয়ে ভালো লাগছে কি, আমি দেখ করে গ্রাম ঘুরতে চাপেন, প্রতিটা বাড়িতে মার্শাল্লাহ আসলে এটা দেখেন আপনি পরিশ্রম করে খান কিন্তু আপনারা, কারণ প্রতিটা বাড়িতে গরু আছে, ছাগল আছে, ভেড়া সবই আছে।
জি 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 আছে।
ফাইন, মার্শাল্লাহ মার্শাল্লাহ। একটু কষ্ট হয় তাই না?
হ্যাঁ, কষ্ট তো অবশ্যই, কষ্টই আমাদের জীবন, কষ্টই আমাদের জীবন।
কষ্ট কষ্ট বলতে আমার মনে হয় কি না, আমার মনে হয় যে আপনার একটা কষ্ট জীবন ঠিক আছে, কিন্তু আমার মনে হয় কি বেশি সমস্যা হলো আপনার যাতায়াতটা, জার্নিটা, তাই না?
জি জি জি। হ্যাঁ, এইটাই সমস্যা।
মানে যোগাযোগ ব্যবস্থা নাই, একটা রুগী হলে আপনার
হ্যাঁ, যোগাযোগ, হ্যাঁ মেলা কষ্ট। মনে করেন যে ঘোড়ার গাড়িতে ওই রুগী আরো বেরুগী হয়ে যায়। মনে করেন যে অসুস্থ মানুষ যদি ঘোড়ার গাড়িতে নেওয়া যায় সে রুগী হয়ে যাবে, আর রুগী মানুষ তাহলে কেমন হবে?
এটি একটা বিশাল সমস্যা আপনাদের।
হ্যাঁ, হেভি সমস্যা।
তাছাড়া মোটামুটি বিদ্যুৎ তো আসছে, মোটামুটি দেখতেছি বিদ্যুৎ আসছে মার্শাল্লাহ, কিন্তু সমস্যা যোগাযোগ ব্যবস্থা, হাসপাতাল নাই, চিকিৎসা কি করেন, মানে অসুখ বিসুখ হলে কি করেন আপনারা?
হ্যাঁ, বিদ্যুৎ, হ্যাঁ জি, আচ্ছা হ্যাঁ সেটাই। অসুখ বিসুখ হলে ওই বাইরে যাওয়া, মনে করেন যে নাও আছে, নয় নাও নিয়ে যাওয়া, নয় হাট দিকে হাটে যাওয়া, নয় এদিকে এই যে রাস্তার মাথায় এই ওই ছোটোখাটোই।
ছোটোখাটো অসুখ হলে
দেখা গেল যে দোকানে না পাবে সে কেউ বাড়ি কিনে এনে থই, না পাওয়া গ্যাসের ট্যাবলেট।
মানে লোকাল যে ওষুধগুলো লাগে, এছাড়া তো এ নাই।
জি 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 না,
দর্শক আমি যেটা বুঝতে পারলাম, আমার মনে হয় এদের থাকা খাওয়া খুব একটা কষ্ট হয় মনে করতেছি না, কিন্তু সমস্যা হলো যে একটা অসুখ বিসুখ হলে এদের যাতায়াত কোনো ব্যবস্থা নাই।
জি না, জি জি জি
এটা যদি যাতায়াত ব্যবস্থা হতো তাহলে এরা অনেকটাই মানে সেভ হতো।
জি।
তাছাড়া এরা চাষাবাদ বলেন, পরিশ্রম বলেন, এ টু জেড তারা খুব পরিশ্রমী, সবাই যার যার মতো পরিশ্রম।
হ্যাঁ, সবাই মনে করেন কম বেশি।
মা, আমার মা বোন যারা আছে তারা দেখলাম গরু পালতেছে বা শাকসবজি চাষ করতেছে, লাউ চাষ করতেছে।
হ্যাঁ জি জি।
গ্রাম হলো হৃদয়, যেখানে প্রকৃতি আর মানুষের সরল জীবনযাপনের মিলনবন্ধন ঘটে। বাংলার অধিকাংশ মানুষই গ্রামে বসবাস করে এবং গ্রামীণ জীবন আমাদের ঐতিহ্য, সাংস্কৃতিক মূল ভিত্তি। সবুজ প্রকৃতির কোলে গড়ে ওঠা গ্রাম কেবল বসবাসের স্থানই নয়, এটি শান্তি, সৌন্দর্য এবং পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কই যান?
এই শাক ক্ষেত্রে।
সাই এই এলাকায় সাইক হয়?
হ্যাঁ, গাদি অনেক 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 শাক।
হ্যাঁ, এই এলাকায় গাছ আছে, চরের মধ্যে গাছ হয়।
এই যে সব গাছে পরে কাটছি 4-5টা, বিক্রি করছি।
আজকে আজকে কাটছেন কয়টা? কো ও হেনে কেটে হেনে বিক্রি?
হ্যাঁ, এখানে কেটে হ্যাঁ বিক্রি।
আগে তো তাই নিতাম আমি। কত করে কেজি বিক্রি করেন? এটা কথা বলি, কত কেজি বিক্রি করেন?
এই 1000।
1000 টাকা কেজি, একদম টাটকা, কোনো ভেজাল না।
জি, একটা টাটকা, ভেজাল না।
আপনার কিছু আনেনি, ভেজাল এরকম থেকে এনে কাটতেছেন, বিক্রি করতেছেন।
হ্যাঁ, বিক্রি করতেছি।
দেশের বাড়ি কোথায় আপনার?
তালিমনগর, বেশি দূর না, তালিমনগর মানে এই সারখান ইউনিয়ন।
এখান থেকে কত দূর? বাহ, এই মধু কাটেন, এই পেশা।
জি হ্যাঁ, না সিজনে সিজনে, এই সর্ষের সিজনে পাওয়া যায়, আবার লিচুর ফুলের সময় লিচুর সিজনে পাওয়া যায়, ধনের ফুলের সময় ধনের সিজনে পাওয়া যায়, কালিজিরের ফুলের সময় কালিজিরের ফুলের সময় পাওয়া যায়।
সারা বছরই পান কি? তো কোন সিজনে পাওয়া যায় এটা? আচ্ছা, এই কয়েক সিজনেই কাটেন। ঠিক আছে, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আপনার কাজে ডিস্টার্ব করলাম। দর্শক দেখেন, আমরা চরের মধ্যে আসছিলাম, মার্শাল্লাহ একটা বাড়ির মধ্যে দেখেন কত সুন্দর কষ্ট করে দেখেন এরা। হ্যাঁ, গরু আছে মার্শাল্লাহ গরু, এদিকে ভেড়া, হ্যাঁ ওদিকে মুরগি, আবার এদিকে কিন্তু লাউয়ের গাছ। মার্শাল্লাহ, না এগুলো ভালো। হ্যাঁ, গরু কয়টা আপনাদের? ছোট বড় 8টা। Fine fine. এই খাবার কোত্থেকে আসে গরুর? চরে। না,
আজকে নেন এই বাড়ির পাশে দাওয়াত।
ও আজকে বাড়ি বাসায় বিয়ে অনুষ্ঠান না কি অনুষ্ঠান? বিয়ে না বিয়ে পক্ষ না ছেলে পক্ষ আপনারা?
না, আমাদের হলো গ্রামে দাওয়াত,
না ওই তো, কিন্তু অনুষ্ঠান কার? এই পক্ষ, এটা ছেলে বাড়ি, মেয়ে আইসে বউ আজকে।
ছেলে বাড়ি।
ও আজকে তো খরচ আছে আপনাদের। না ঠিক আছে, ঠিক আছে। দর্শক দেখেন ভালো লাগছে, কারণ দেখেন আমরা চরের মধ্যে আসলে দেখা যায়, দেখেন কি সুন্দর, দেখেন গরু আছে, ভেড়া আছে। হ্যাঁ, মানে এটা আসলে আমাদের গ্রামের ঐতিহ্য। কারণ হলো যে আসলে আমরা বসে কেউ থাকি না, এরা কেউ বসে থাকে না, এদের ইনকাম সোর্সটাই এখানে চলে। ওই জায়গায় দেখেন একটা লাউ আছে, দেখেন মার্শাল্লাহ। তার মানে কি, এদের কিন্তু বীজও কিন্তু কিনতে হয় না, এরা কিন্তু এখান থেকে বীজ তৈরি করে, সেই বীজ দিয়ে কিন্তু সে চাষাবাদ করে। দেখেন ফাইন লাউ, একটা লাউ, বুড়া লাউ বলি আমরা, যেটা বীজ লাউ, ফাইন মার্শাল্লাহ। এগুলো আসলে ঐতিহ্য, পুরাতন ঐতিহ্য আসলে গ্রাম অঞ্চলে।
গ্রামের মানুষ সাধারণত সরল জীবনযাপন করে। সকালে সূর্য ওঠা থেকে শুরু করে সন্ধ্যা প্রদীপ জ্বালা পর্যন্ত তাদের জীবন প্রকৃতির ছন্দে চলে। গ্রামের লোকেরা অত্যন্ত আত্মীয়তাপরায়ণ এবং আন্তরিক, যা গ্রামীণ জীবনের অন্যতম বৈশিষ্ট্য।
আসসালামু আলাইকুম। কোথায় যান আপনারা? তার পুরো গ্রাম ধরে দাওয়াত না? হ্যাঁ, মাশাল্লাহ, আজকে পুরো গ্রামের দাওয়াত। গ্রাম হাঁটতেছি আমরা, গ্রাম হাঁটতেছি আর দেখতেছি যে গ্রামের একটা বাড়িতে অনুষ্ঠান আছে, যেখানে সবাই সে অনুষ্ঠানে যাচ্ছে। এটা হলো গ্রাম। আপনি দাওয়াত খেতে যাচ্ছেন না? সেম দেখছেন, দাওয়াত খালি দাওয়াতে যাচ্ছে। তার মানে দেখেন আমাদের গ্রামে কিন্তু এগুলো হয়, মানে আমাদের গ্রামের যে আঞ্চলিক আন্তরিকতা, এটা আসলে যতই বলেন, বড় শহর বলেন বা আপনারা জেনে থাকেন, দেখেন কি শুধু আন্তরিকতা। একটা বাসায় একটা অনুষ্ঠান হচ্ছে বোধহয় এখানে ভাই কত ঘর আছে আপনার এখানে? তাও 200-250 ঘর আছে দেখেন, কিন্তু তারা সবাই কিন্তু দাওয়াত। আর আমাদের শহর হলে কি হয়, খালি পয়সা করে দাওয়াত দেয়, আর যারা আর না কাউকে দাওয়াত দেন। দেখেন গ্রাম সবাই একটু যে সবাই দাওয়াত, এই তো গ্রাম। ভালো আছেন? এই যে আমরা গ্রাম ঘুরতেছি, আমরা যে চরে যাই, এই যে ঘোড়ার গাড়ি দেখি, আর এই চরের মধ্যে একটা ঘোড়ার গাড়ি পাইলাম। আপনি কয়টা গাড়ি আছে না?
আছে আর 10টা আছে।
8-10টা।
দিলে দিলে আর দিলে দাও না।
আচ্ছা, এই গ্রামের মধ্যে কোনো বাজার নাই, কোনো দোকানপাট নাই?
না, বাজার নেই, দোকান আছে।
কোথায়?
এই যে
দোকান কি বন্ধ? সব দাওয়াত খেতে গেছে তাই না?
হ্যাঁ, এই খোলা আছে।
এটা খোলা আছে না?
আর কোনো দেশ নেই।
আপনি এখন কই যাবেন এখন পরে?
ঘাস কিনে দেবো।
এই ঘোড়া নিয়ে চলে যাবেন ঘাস কাটতে?
হ্যাঁ,
আর ওই যে আমরা যে ঘাট থেকে আসলাম, ওখান থেকে মাল নিয়েছিল ক টাকা নেন?
ওখান থেকে হ্যাঁ, তো মাল আনিলে ধরো মন ফুর্তি 50 টাকা মন ফুর্তি
ওই যে ঘাট থেকে। হ্যাঁ, 50 টাকা মন প্রতি। তাতে মাল কি অ্যাভেলেবল আসে?
মাল আছে, পোষায় পোষায়।
পোষায়? এই ঘোড়া গাড়ি করে পোষায়? গাড়ি কি একটা না দুইটা?
এখানে আমার দুইটা ছেলে।
এটা কেটা কেটা? হ্যাঁ, বাপ বেটা মার্শাল্লাহ। ও দেখলাম তো ঘুরে চলে আসতেছে না?
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, আমরা গ্রাম ঘুরতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। গ্রামের মধ্যে কি একটাই দোকান? আরো আছে? কটা দোকান আছে তাও? তিনটে। যাক, একটা দোকান তো পাচ্ছি। খাবার কি আছে? হালকা খাবার কি আছে? হ্যাঁ, কি বিস্কুট প্যাকেট দেন, প্যাকেট বিস্কুট দেন, দেন 10 টাকা দামের দেন। কি আছে 10 টাকা দামের? 20 টাকা দামের কি আছে? 20 টাকা দামের দেন, দেন 35 টাকা দামের দেন।
ভালো বিস্কুট এটা 35 টাকা। ও বাটার কুকিজ। ও এই শহরে যেতে হয়।
হ্যাঁ, তারপরে ওই খান
হায় হায়, বেচা না কেমন হয়?
হয় মোটামুটি তো।
মোটামুটি না, কিন্তু কষ্ট হয় না, তাতে এলাকার লোক তো পায় না, পারলে কই যাবে এখন, তাই না?
হ্যাঁ, কষ্ট
ও ওষুধও বেচেন না, কীটনাশক ওষুধ, স্যালাইন ওষুধ, বাহ ফাইন ফাইন, বেচেন ভালোই হয় না, সবই আছে না? বাহ, মানে A to Z সব আছে, কেরোসিন তেল, আটা না, ফিট, আরে গরুর খাবার, মানুষের খাবার, আমাদের খাবার আছে। Fine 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 fine. কবিতার খোপ দেখছেন, দেখেন কি সুন্দর দেখেন, এখানে এক খোপ, দুই খোপ, তিন খোপ, চার খোপ, পাঁচ খোপ। ওটা কবিতর দাম না, ওটা তো কবিতর না, ওটা কি মুরগি? এত উঁচায় ওঠে দেখছেন, এই মুরগি অত উঁচায় ওঠে। মুরগি তো সাহস কম না, অত ইয়ে দেওয়া যায়। হ্যাঁ, এই মুরগি লাভ দেওয়া ওঠে। বাচ্চা বাচ্চা কি করেন? তো বাচ্চা ঘরে আর মাখ তো উপরে একাই চলে যায় শুনতে পার না। হ্যাঁ ফাইন ফাইন। হ্যাঁ গরু আছে পাশে, পাশে গরু আছে কিন্তু ফাইন, মার্শাল্লাহ গরু, ও দেখনালা আলহামদুলিল্লাহ ফাইন গরু।
গ্রামের মানুষের মধ্যে সম্পর্ক অত্যন্ত নিবিড়। উৎসব, বিবাহ কিংবা দুঃসময় সবাই একত্রিত হয়ে একে অপরের সাহায্য করে। গ্রামের মেলা, পিঠাপুলি উৎসব এবং ধর্মীয় অনুষ্ঠানগুলো মানুষকে একত্রিত করে এবং সামাজিক বন্ধনকে আরও মজবুত করে তোলে।
আসসালামু আলাইকুম। দুপুরে খাই হয়েছে?
হ্যাঁ ভাত খাইনি
কি খেলেন? ভাত কোনটা আনছিলেন?
একবার দিয়েছে ভাই, সত্যি কথা।
আমি তো লাগে ভাত খেলাম না।
আমার মাসে বাদ দিল, আমার দেশে দেশে না, আমার সিরাজগঞ্জ।
দেখান সিরাজ বাড়ি, সিরাজ কোনায়?
হ্যাঁ উল্লাপাড়া।
খুলে বাড়া কোনায়?
আপনার কোনে?
তারপরে কেন কইতেছি আমি তো বলবোই।
ডেংরি।
বেগরি এখানে আসেন কবে?
কোন থানা? আমি থাকে
আমার বাড়ি তুললে পাড়ায়, গুলিস্তান মোড়ে থাকি আমি।
কোন গ্রাম? বাড়ি কোনে?
উল্লাপাড়ায় বাড়ি, গুলিস্তান গ্রাম, কলেজ পাড়া।
পাড়া।
হ্যাঁ চিন্তা করছেন দর্শক, আমার গ্রামের লোক কোথায় আইছে।
কোনে?
হ্যাঁ আপনার সাংবাদিক?
ওনার বাইরের বাসা আছে কোন?
হ্যাঁ বাইকেরা?
বাইরের বাসা আছে খিলিস মাস্টার।
হ্যাঁ এই সারছে কই পুলিশ পাশে, পাশে তো আমার বিল্ডিং, ও তো কলেজে একবার পাশে থাকে।
খিলিস মাস্টার ওই কলেজ হাতে বাসা। ওই তো। হ্যাঁ আমার তো আসতো ভাই।
এখানে কি আপনি থাকেন? হ্যাঁ কীভাবে থাকেন?
হ্যাঁ থাকে আমেন তো
না না কি
আচ্ছা আছে।
টাকা দেবে না বলতেছে, মানে আপনি যে কি কয় অরিজিনাল বাসা ওখানে, এখানে কি ভাড়া থাকেন না বাড়ি করে ফেলছেন না?
না। হ্যাঁ, ভালো থাকে না, ভালো থাকে না।
হ্যাঁ, কয়দিন পর পর আসেন?
15 দিন 10 দিন বাসায় থাকি আমি, চার বাড়িতে 15 ব্যাপার যাই।
বাড়ি যান, এই যে কার্ড দিলাম, যে আমার দেখা করেন, বাড়ি যান, রিং দেন।
আবার দেখবো না।
দর্শক আমার দেশি ভাই, মানে আসলে মানে দেখেন মানুষের কর্ম চাকরি তো এই চাকরি আমার, এই গ্রামে গ্রামে ঘুরে ভিডিও করে আমার চাকরি, বুঝছেন?
আপনি চার কোন জায়গায় লাগে ধরেন? তাও থাকলো না বুঝছি।
যাক ভালো লাগলো দেশি ভাই, ভালো থাকেন।
ভালো।
হ্যাঁ
আপনি কোন দিয়েছেন? এই পারা নাই, খাবার নাই, আমার খাবার আছে।
হ্যাঁ খাবার আছি, ঠিক আছে, ভালো থাকে না আমার দেশি ভাই।
আপনার সাথে
চিন্তা করেন কয়ে আসছে। আমরা কিন্তু সেই এই চরে আসার জন্যে আমরা রওনা দিচ্ছি ভোর, তখন বাজে বোধ হয় আমরা বোধ হয় 8টার দিকে রওনা দিচ্ছি, 7:30 থেকে 8টায় রওনা দিয়ে আসতে লেট হয়েছে, আমরা তো নতুন রাস্তা চিনি না তো।
করে আছেন এই কি পার্সোনাল টাইম আমি কোথাও আর যাই।
ঠিক আছে, ভালো থাকে না।
গ্রাম আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং শিকড়ের সঙ্গে আমাদের সংযুক্ত করে রাখে। এই সৌন্দর্য, সরলতা এবং মানবিকতা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। গ্রামীণ জীবনের উন্নয়ন এবং সংরক্ষণ আমাদের দায়িত্ব, যাতে গ্রামের এই অনন্য সৌন্দর্য এবং ঐতিহ্য অটুট থাকে।
কে দেওয়ার লোক নাই,
না, আমার দোয়া লোক নাই, আমার কেউ নাই।
কেউ নাই, মানে
ছেলেপেলে সব দাদার মতন, আমার মতো আমি খাই।
ছেলে
ছেলেপেলে আমার কাছে নাই।
ছেলে কটা?
চার দিয়ে চার ছেলে চারজন বেনু, কেউ বাদ দেয় না, কয়া লাভ আছে?
4 ছেলে। পৃথিবী আসলে কঠিন জায়গা ভাই, আসলে আমরা কেন মানে ও কিন্তু একসময় বুড়ো হবে, তাহলে ওর কি বুড়ো হইতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, সব ওই আমি বুড়ো হয়ে গেছি, আর আমার বাপে বুড়া চলে গেছে না, আমার দাদা গেছে, বাপে গেছে, আমিও যাবো, ওরাও উঠতে যাবে।
তাহলে ও চিন্তা করবে না, চলে গেছে না। দেখেন দর্শক, শেষ মেশে আমার খেওয়ালা ভাই কি বলে দেখেন, হ্যাঁ খেওয়ালা দেখেন কি বলে, তার 4 ছেলে ভাত করে দেয় না। এটা পৃথিবী, জানি না আল্লাহ কি অবস্থা কার। দর্শক, পরিশেষে সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে কোনো এক চরে, কোনো এক হাটে, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকি সবাই। আল্লাহ।